ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, জনপ্রিয় ক্রিকেট বল, অনেকে আবার বলে ফুটবল। ধন্যবাদ প্রিয় ভাই বন্ধুগণ, জনপ্রিয় ক্রিকেট খেলা 2025 ধোবাউড়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের এসএসসি ব্যাচ পুনর্মিলনী একটি বিশেষ খেলা। মোট 16টি টিম এই খেলায় অংশগ্রহণ করেছে। এসএসসি পরীক্ষার্থী মোট 16টি টিম, বিভিন্ন সনের, 2000 সন এবং 2017 সনের খেলা এখন চলতেছে। আমরা খেলাটা উপভোগ করব এবং আমি সকলকে অনুরোধ করব, আজে বাজে খারাপ কাজে না গিয়া সকল প্রকার মাদক দ্রব্য পরিহার করার স্বার্থে, পরিহার করার লক্ষ্যে আমরা সকলে মিলেমিশে খেলাধুলায় মনোযোগী হব। আমরা চাই আমাদের সমাজ, আমাদের ব্যবস্থাপনা, আমাদের পরিবার, আমাদের মুরব্বীরা আমাদেরকে যেন চোখে আঙ্গুল দেখিয়ে, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে এমন কোনো অপরাধের কথা না বলে। আমাদের এই খেলা আয়োজন করছে এই যে বাবু এবং রিফাত এবং সিফাত, পরে হলো ইফতি, পরে হলো ওই আমাদের তুষার সহ অনিক সেন সহ আরও অনেকেই মানে সহযোগিতা করেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এটা এই কারণে ধন্যবাদ দিই, আমাদের একটা এমন সুন্দর যোগাযোগ স্থাপন করেছে, এই যে আনন্দিত সকলেই, 2017 ব্যাচ এবং 2020, 2024 ব্যাচ, এরা খুব আনন্দিত, আমাকে দেখে তারা খুব উৎফুল্লিত অবস্থায় আছে, তাদেরকে ধন্যবাদ জানাই। এই যে একটা পরিবেশ, আনন্দমুখর একটা পরিবেশের সৃষ্টি হয়েছে, এটা কিন্তু করেছে আমাদের ধোবাউড়ার কৃতি সন্তান, ধোবাউড়ার স্টুডেন্ট, আমাদের ধোবাউড়া বহুমুখী উচ্চ বিদ্যালয়, ধোবাউড়া ময়মনসিংহের উদ্যোগে যারা করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। বাবু, ওরা হলো ইফতি, তুষার, সিফাত, অনিক সেনগুপ্ত, আরও অনেকেই, আমি সকলের নাম বলতে পারতেছি না। আমরা তাদেরকে সহযোগিতা করছি এবং আমরা যুবক, তরুণ, কিশোরদেরকে অনুরোধ করব, আমরা সবসময় তোমাদের পাশে আছি। যদি তোমরা ভালো কাজে থাকো, তোমাদের ভালো কাজে আমাদেরকে ডাকলে আমরা অবশ্যই অবশ্যই থাকবো। এটা হলো টিকে শান্ত, সবসময় আমাকে এই যে তুষার, আমাদের শ্রাবণ, মেলা সর্বনাশ করে ফেলছে শ্রাবণ এবং টিকে শান্ত আমাদের ক্যামেরাম্যান, তারা এবং এই যে আশরাফুল এবং এই যে আরেক নাতি, এরা কিন্তু মাঝে মাঝে আমার ভিডিওতে সবসময় থাকে, আপনারা চিনেন তাদেরকে, ভিডিওতে থাকে এবং ক্যামেরায় সহযোগিতা করে টিকে শান্ত। এবং আজকে যারা খেলাটা খেলতেছে, এই যে আতশবাজি উড্ডয়ন করতেছে এবং তাদের যে মঞ্চ এবং গ্যালারি, তাদের যে ব্যবস্থাপনা আমার কাছে অনেক ভালো লেগেছে। তারা খুব আন্তরিকভাবে, এটাও কিন্তু খুব ভালো একটা খেলোয়াড়, আমাদের নাতি লাগে, এই যে এরা সবাই খেলোয়াড়, ইফতি বসে আছে, শ্রাবণ বসে আছে। আমি আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাই, তারা খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে আমাদেরকে একটা বিনোদনমূলক খেলার আয়োজন তারা করতে পেরেছে সেই জন্য। এবং আমরা চাই আগামী দিনে এই খেলা অব্যাহত থাকুক। ধোবাউড়া বহুমুখী উচ্চ বিদ্যালয় পুনর্মিলনী, ঈদ পুনর্মিলনী, ঈদকে, ঈদের আনন্দকে মহিমান্বিত করতে, ঈদের আনন্দকে আরও বেগবান করার স্বার্থে, আমাদের সকলকে একত্রে যোগাযোগ করার স্বার্থে আমাদেরকে কি করলো তারা? একটা বিশাল খেলার আয়োজন করে দিল। এই খেলার মাধ্যমে আমরা কিন্তু সকল বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ স্থাপন করতে পারতেছি। এটাই কিন্তু একটা বড় বিষয়। আর আমরা চাই আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের যুবক, তরুণ, কিশোররা তারা খেলাধুলাতে এগিয়ে আসুক, খারাপ কাজে না গিয়ে ডিজে পার্টি, রাতের অন্ধকারে, রাতের অন্ধকারে যারা ঈদের পূর্বের দিন চাঁদ রাতে অনেকে পিছনে দেখবেন যে কি জানি বোতল হাতে নিয়ে তারা আড্ডা মারে। এইসব খারাপ কাজ থেকে বিরত থাকার স্বার্থে আমাদের খেলাধুলায় মনোনিবেশ করা উচিত। কাজের ফাঁকে ফাঁকে শরীরচর্চামূলক খেলাধুলায় আমরা অংশগ্রহণ করব। এটা আমার সকলের কাছে উদারতা এবং অনুরোধ থাকবে। আর আমরা এই যে ক্রিকেট খেলা, এই ক্রিকেট খেলাটা কিন্তু আমরা যারা মুসলিম পরিবারের, আমাদের জন্য কিন্তু এটা মোটামুটি সুন্নতি লেবাস। লম্বা ট্রাউজার, মাথায় ক্যাপ, লম্বা ঢিলাঢালা জামা, সব কিছু মিলায় কিন্তু এটা সুন্নতি লেবাস, এটা আমি মনে করি। এবং অনেক আলেমরাও কিন্তু এটাকে সাপোর্ট করে এই খেলাকে। শারীরিক পরিশ্রম দিয়ে যে খেলা, এই খেলাটা কিন্তু আমাদের জন্য জায়েজ রয়েছে। লুডো, দাবা, তাস, এগুলা কিন্তু আমাদের জন্য হারাম, এগুলা নিষেধ। এগুলার চেয়ে এই যে কায়িক পরিশ্রম হয়, এই ধরনের খেলাধুলাতে আমরা মনোনিবেশ করব। আর আজকের এই যে খেলা, এত সুন্দর একটা পরিবেশ, এই যে দেখতেছেন, আর একটা রানের, এই যে দেখেন কি অবস্থা, একটা রান সংগ্রহে কি পরিমাণ ড্রাইভ দিছে আমার প্রিয় ভাইস্তা রনি এবং, কি যেন নাম, রনি এবং সাথে হলো তাদের আর একটা ছোটো ভাই, তারা তিন ভাই কিন্তু একই ম্যাচে খেলতেছে। ওদের নাম সব কটার জানি না আমি, সুহেল, রনি আর একটা কি জানি নাম। যাই হোক, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, খুব সুন্দর করে একটা রান সে সংগ্রহ করছে, সেই জন্যে অনেক কষ্টে এই যে খেলতেছে, আপ্রাণ চেষ্টা করে তাদের দলকে জয়ী করার জন্য চেষ্টা করে যাচ্ছে, সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আন্তরিকভাবে আমি সকলের কাছে অনুরোধ করব, খেলাধুলা হবে, খেলাধুলা থাকবে, জয় থাকবে, পরাজয় থাকবে। আমরা চেষ্টা করব কোনোভাবেই যেন ঝগড়া, ফ্যাসাদ, মারামারি, কাটাকাটি এই ধরনের কোনো ঘটনা যেন না ঘটে। আমরা সামাজিক জীব, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। আমরা চাই আমাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, আমরা সকলে মিলেমিশে, ভাই বন্ধু সকলে মিলেমিশে আমরা একটা ভালো খেলা উপহার দিব, ভালো একটা উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করব। সবসময় আমরা চাই আমাদের পরিবার ভালো থাকুক, আমাদের সমাজ ভালো থাকুক, আমাদের ইয়াং সমাজ, তরুণ সমাজ এবং যুবক সমাজ, আমরা সকলে ভালো থাকুক, এই কামনা সবসময় করি। এবং ধন্যবাদ দেই কমিটিকে, যারা এই এত সুন্দর একটা আয়োজন করে আমাদেরকে এত সুন্দর একটা খেলার উপহার দিয়েছে। সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।